আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। খড় ঘাস কাটার চার বেলেট বিশিষ্ট কাভার মেশিন বা কাভার ছাড়া মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটার চার বেলেটের ভুসি তৈরি করা মেশিন, যেটা কাভার যুক্ত। আমাদের কাছ পেয়ে যাবেন কাভার ছাড়াও ফোর বেলেটের এই মেশিনটি, যেটা আপনারা টু হর্স পাওয়ার অথবা থ্রি হর্স পাওয়ার মোটর দিয়ে ব্যবহার করতে পারবেন। যে সকল ভাইরা চিন্তিত রয়েছেন ভুসি সাইজের খড় ঘাস কাটার জন্য মেশিনগুলো সংগ্রহ করতে চান, ঠিক সেই সকল ভাইরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খড় ঘাস কাটা বা জিরো সাইজ ভুসি তৈরি করার জন্য এই কাভার মেশিনগুলো দিয়ে থাকছি থ্রি স্টার কোম্পানির, যেটা সম্পূর্ণ মাইল স্টিল বডি। আপনারা দেখতে পাচ্ছেন এটা all mild steel three star খড় ঘাস কাটা বা ভুসি তৈরি করার জন্য পারফেক্ট কোয়ালিটির একটা মেশিন, যার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো বাজার স্পটে বা কোনো অঞ্চলে যদি জিরো সাইজ ভুসি তৈরি করে বিক্রয় করতে চান, সম্পূর্ণ পারফেক্ট হবে এই মেশিনটির মাধ্যম দিয়ে। আপনারা দেখুন এটা আমরা কাটিং করেছি, যেটা সম্পূর্ণ ফিনিশিং কাটিং এসছে। এটার মাধ্যম দিয়ে আপনারা সুন্দরভাবে বাজার স্পটে অথবা যে কোনো অঞ্চলে যেখানে জিরো সাইজ ভুসিগুলো চলে থাকে সেখানে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা আপনাদের খামারিতে ব্যবহার করতে পারবেন জিরো সাইজ ভুসি তৈরি করার জন্য। আপনারা দেখুন যেটা ডেলিভারি পয়েন্টটা এখান দিয়ে আসছে, সম্পূর্ণ হার্ডি এবং মজবুত এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব ক্যাশ অন ডেলিভারি। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে এই মেশিনগুলো পৌঁছে দেবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আপনারা চাইলে মোটর সহ অল কমপ্লিট সেট নিতে পারেন, এছাড়াও মোটর বাদেও নিতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো আমরা দিয়ে থাকি। আপনারা যদি মোটর সহ নিতে চান সেটাও দিয়ে থাকবো অল কমপ্লিট সেট আপ, আর যদি মোটর বাদে নিতে চান সেটাও দেবো। আর আপনারা যদি বলেন কাভার যুক্ত নিতে হবে সেটাও দিতে পারবো এবং কাভার ছাড়াও নিতে পারবেন। আপনারা দেখুন এখানে সম্পূর্ণ ফিনিশিং কাটিং এসছে জিরো সাইজ। এটা আপনাদের যে সকল গরু বা ছাগলে জিরো সাইজ ভুসি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেই সব ভাইদের জন্য এই মেশিন সম্পূর্ণ পারফেক্ট হবে। এমনকি আপনারা এটা খামারিতেও ব্যবহার করতে পারবেন। খামারিতে যদি একটা মেশিন থাকে আপনাদের সম্পূর্ণ ফিনিশিংভাবে কাটিং করতে পারবেন জিরো সাইজ ভুসি খড় ঘাসগুলো। তাই দেরি না করে যে সকল ভাইদের জিরো সাইজ খড় ঘাস কাটা মেশিন প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। এছাড়াও সরাসরি চলে আসলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস।
আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।